পেশেন্টদের উপকারটা হোক, কর্মবিরতি অন্তত কিছুটা কমিয়ে দেওয়া হোক,
দিনে দুবার ব্যবহার করো স্টপেজ ক্রিম আর নিজেকে রাখো এভারগ্রিন। কেয়াশেঠ আরোমাথেরাপির স্টপেজ ক্রিম আর খুঁজে পাও নতুন আমিকে।
আরজিকর মেডিকেল কলেজের সিনিয়র চিকিৎসকদের সঙ্গে কর্মবিরতিতে যাওয়া জুনিয়র চিকিৎসকদের বৈঠক শেষ হলো। বৃহস্পতিবার দুপুর আড়াইটে থেকে শুরু হয় বৈঠক। ইন্টার্ন, হাউস স্টাফ এবং পিজিটিদের সঙ্গে উপস্থিত ছিলেন আরজিকর মেডিকেল কলেজের প্রফেসর এবং বিভাগীয় প্রধানরাও। সূত্রের দাবি, সিনিয়র চিকিৎসকদের একটা বড় অংশ পূর্ণ কর্মবিরতি প্রত্যাহার করে আন্দোলন চালিয়ে যাওয়ার পক্ষে, কারণ তারা চাইছেন বন্যা পরিস্থিতি এবং পুজোর মধ্যে সাধারণ মানুষ যাতে সমস্যায় না পড়েন।
রোগীরা সার্ভিসটা পায়। আর আমরা শিক্ষক চিকিৎসক হিসেবে চাইব ক্লাসগুলো চলুক, কিন্তু আমরা আন্দোলনটাও চলুক সেটাও চাইছি। সবাই মিলেই আমরা চাইছি আংশিক কর্মবিরতিটা চলুক, আন্দোলন চলুক, আর জাস্টিস ফর অভয়া এ তো আমাদের প্রাণের ডিমান্ড।
কলকাতা পুলিশের উপরে আমাদের জেনারেল আমার অন্তত ভরসা নেই এবং আমাদের ডাক্তারদেরও ভরসা নেই, একটা ম্যাক্সিমাম পোর্শন আমি যতটুকু জানি। তো আমাদের এই কেসটাতেও আমরা যদি অ্যামেন্ডমেন্ট করে আমাদের বিভিন্ন মেডিকেল কলেজকে সেন্ট্রাল সিকিউরিটির আওতায় আনা যায়। আর সিজ ওয়ার্কের ব্যাপারে যেটা আমার ওপিনিয়ন সেটা হচ্ছে যে কর্মবিরতি তুলে নিয়ে অন্যান্য ব্যাপারে যদি আন্দোলন অন্যান্যভাবে যেভাবে করা যায় সেই ওয়েগুলো দেখতে।
সিনিয়র চিকিৎসকদের সঙ্গে বৈঠক শেষ হওয়ার পর আরজিকর মেডিকেল কলেজের জুনিয়র ডাক্তাররা নিজেদের জেনারেল বডির বৈঠকে বসেছেন।
এটা মোস্টলি আমরা ওনাদের ওপিনিয়ন জানার জন্য বা ওনাদের আইডিয়া, মানে ওনাদের থেকে কিছু আইডিয়াস পাওয়ার জন্য মোস্টলি সেই জন্যই আমরা ডেকেছিলাম। এবার হচ্ছে যে আমরা যে এই কনভেনশনের পর এবার আমাদের ইন্টার কলেজ জিবি হবে, সেই জিবি মিটিংয়ে আমরা সব কিছু ওপিনিয়ন্স, আইডিয়া সব কিছু নিয়ে আমরা আলোচনা করব। সব কিছু নিয়ে আমাদের আমাদের সিজ ওয়ার্ক নিয়ে, তারপরে হচ্ছে আমাদের আন্দোলন নিয়ে, আমাদের মুভমেন্ট নিয়ে, আমাদের পরবর্তীকালে আমাদের পুজোয় আমাদের কি কর্মসূচি থাকবে।
এই পরিস্থিতিতে প্রশ্ন একটাই, জুনিয়র ডাক্তারদের কর্মবিরতি চলবে নাকি উঠবে, নাকি পূর্ণাঙ্গ কর্মবিরতি থেকে সরে এসে আংশিক কর্মবিরতি শুরু করবেন তারা?
মানুষ যেন তার পরিষেবা পায়, যেই রোগীরা, যে গরিব মানুষরাই তো হসপিটাল যায়, তারা যেন চিকিৎসা পায়। আমি এটা বলছি না যে তারা প্রতিবাদ করবে না, অফকোর্স আমরা সবাই প্রতিবাদ, মানে আমরা সবাই চাই কি যে যুক্ত আছে এর সঙ্গে সে যেন শাস্তি পায়। একটা ন্যায় পাওয়ার জন্য আরও কারোর সাথে অন্যায় যাতে না হয়, আমার মনে হয় সেটাকে ডাক্তারদের ভাবা উচিত।
জুনিয়র ডাক্তাররা কিভাবে আন্দোলন করবেন, কর্মবিরতি করবেন করবেন না তাদের বিষয়। জুনিয়র ডাক্তারদের যে দাবি দাবাগুলো আছে সেই দাবি দাবাগুলোকে আমরা মনে করি এগুলো যৌক্তিক দাবি দাবা, এই দাবি দাবাগুলো পূরণ হওয়া উচিত।
আশিস পান্ডের গ্রেপ্তারের পরই রাতেই হয় জুনিয়র ডাক্তারদের প্যানজিবির বৈঠক।
ঝিলম করঞ্জাই ও মুন্না আগরওয়ালের রিপোর্ট, এবিপি আনন্দ।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।